আজকে কিন্তু আপনারা সম্পূর্ণ তাঁতিবাড়িতে চলে এসেছেন। তাঁতিবাড়ির থেকে সম্পূর্ণ নিজের ম্যানুফ্যাকচার করা মাল আপনারা এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যান। আর অবশ্যই যারা বিয়ের কেনাকাটি করছেন তাদের জন্য কিন্তু দশ হাজার টাকা কেনাকাটি করলে একখানা বেনারসি কিন্তু ফ্রি। আপনারা প্রত্যেকটা দোকান যাচাই করে মা শাড়ি সেন্টারে আসুন, মা শাড়ি সেন্টারের কোয়ালিটি দেখুন। আর অবশ্যই কিন্তু আমাদের দামের চ্যালেঞ্জ থাকছে, কারণ আমরা নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচার করছি শাড়িগুলো। আপনারা কোয়ালিটি দেখে দাম দেখে আপনারা হচ্ছে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যান। আর যারা মনে করছেন আসতে পারছেন না, অবশ্যই এক পিস শাড়ি কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এর জন্য আপনাদেরকে ভিডিও যাচ্ছে যে স্ক্রিন নাম্বারে কিন্তু আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতেই হবে।
নমস্কার দাদা।
নমস্কার, আমি গোপাল মল্লিক, মা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অনেক অনেক হচ্ছে অভিনন্দন ও শুভেচ্ছা।
তো আজকের ভিডিও কি কি দেখতে চলেছি?
আজকের ভিডিও আমি ফার্স্টে জামদানি দিয়ে স্টার্টিং করব। তাছাড়াও কিন্তু আমাদের কাছে হ্যান্ডলুম, সিল্ক, তাঁত, ছাপা শাড়ির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন মা শাড়ি সেন্টার আজকে আপনাদের জন্য কতখানি চিপ রেটে এই মাঘ ফাল্গুন মাসের হচ্ছে বেস্ট অফার নিয়ে এসেছে বিয়ের কেনাকাটির ওপর। অবশ্যই বিয়ের কেনাকাটির ওপর যারা মনে করছেন হচ্ছে দশ হাজার টাকার ওপরে কিন্তু কেনাকাটি করবে, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা বেনারসি কিন্তু আমাদের তরফ থেকে কিন্তু ফ্রি থাকছে। হ্যাঁ, বেনারসি আমাদের তরফ থেকে ফ্রি থাকছে।
বেনারসি ফ্রি আছে
তাই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। আপনারা বাড়ি বসে এক পিস চাইলেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি আরো কথা বলবো, আগে হচ্ছে দেখিনি জামদানি একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা
হ্যাঁ, একশো নব্বই টাকায় পুরো অল ওভার জামদানি।
কাজের মধ্যে থাকছে না,
হ্যাঁ, পুরো অল ওভার জামদানি থাকছে কিন্তু একশো নব্বই টাকায়। এ দেখুন, এর কাপড় কোয়ালিটি দেখে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আমি আবারও বলছি, দাম আর কোয়ালিটি এই দুটো মেনটেন করে কিন্তু আপনাদেরকে নিতে হবে। যে একশো নব্বই টাকায় পুরো এমন অল ওভার কাজটা থাকছে কিন্তু আপনার একশো নব্বই টাকায়। একশো নব্বই টাকায় কিন্তু আপনার পুরো অল ওভার চলে আসছে জামদানি, আর পিওর কিন্তু রেশম জামদানির মধ্যে, ঠিক আছে? এই যে পমপমের মধ্যে পাবেন, ঠিক আছে? জামদানি পমপমের মধ্যে হবে, পমপম বাঁধা, পুরো অল ওভার কাজের মধ্যে হবে। এই যে পুরো অল বডি কাজটা হবে, ঠিক আছে? আর এই যে আঁচলে আপনার এমন পমপম করা থাকবে। এর দাম মাত্র হচ্ছে দুশো হচ্ছে নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকায় চলে আসবে। এছাড়াও আমাদের কাছে আসবে এই যে প্রচুর ভ্যারাইটিস এর মধ্যে, কোয়ালিটির মধ্যে আসবে প্রচুর। এমন আপনি মিনি গ্যাপের মধ্যে প্রচুর পাবেন। এ দেখুন, এসব অল বডি জামদানি, এগুলো আপনার অল বডি জামদানি, পুরো অল বডি কাজটা থাকবে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে মাত্র দুশো সত্তর টাকায়, মাত্র দুশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
দুশো
প্রচুর জামদানি পাবেন। এই যে হাটের জামদানি হবে, মাত্র তিনশো হচ্ছে সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায় আপনি কিন্তু এমন অল বডি জামদানি পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
তিনশো সত্তর টাকা,
এই যে প্রচুর ভ্যারাইটিস এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো এক ডিজাইন, আর সব কিন্তু আমাদের কাছে ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন, ঠিক আছে, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
একদম ইউনিক।
এই যে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় একেবারে ইউনিক ডিজাইন, প্রচুর, একেবারে প্রচুর প্রচুর আমাদের কাছে, হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা। প্রত্যেকটা তো কালার ভ্যারাইটিস থাকে।
এই যে এটা বাদছেন মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা
এমন আপনারা ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন আমার কাছে, যা আপনারা গুনে উঠতে পারবেন না, এত হচ্ছে জামদানি কিন্তু আমাদের কাছে ডিজাইন পাবেন। এই জামদানি, হ্যান্ডলুম, তাঁত, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ঘরে ম্যানুফ্যাকচার করা, ঠিক আছে। এই যে এটা আপনার আঁচল, আর এটা কিন্তু আপনার বডি, অল বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে, অল বডি মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অল বডি,
এবার তার হাড়ের আপনি আরো প্রচুর, এই দেখুন এইটা পুরো আপনার সম্পূর্ণ হাড়ের মধ্যে আছে, এইটা আমাদের কাছে সম্পূর্ণ হাড়ের মধ্যে আছে। তাছাড়াও উপরেও কিন্তু আমাদের কাছে হাড়ের মধ্যে প্রচুর ভ্যারাইটিস ডিজাইন পাবেন। এই যে কড়ার জামদানি, ঠিক আছে, সফটের মধ্যে একদম অল ওভারের মধ্যে হবে। এই যে কড়ার সফটের মধ্যে মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা।
এই যে এটা আপনার আঁচলের মধ্যে হবে, ঠিক আছে। আর এই দেখুন বডি, পুরো অল বডি কিন্তু আপনার এমন ঠাসা কাজের মধ্যে হবে, মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকার মধ্যে কিন্তু আপনার চলে আসছে। তারপরে এই যে প্রচুর ডিজাইন পাবেন, একশো এক ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, পুরো ইউনিক ডিজাইনের মধ্যে।
আর প্রত্যেকটা নতুন
এ দেখুন এটা আপনার আঁচল, ঠিক আছে, এটা আপনার আঁচল, আর এটা কিন্তু আপনার বডি, ঠিক আছে। চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডায়মন্ড, প্রচুর জামদানি আমাদের কাছে, প্রচুর একশো এক সফটের জামদানি থেকে শুরু করে আপনারা কিন্তু হাড়ের জামদানি প্রত্যেকটাই পেয়ে যাবেন।
ডায়মন্ড,
আর যার মনে হচ্ছে হাড়ের জামদানি নেবে, সে কিন্তু হাড়ের জামদানিও কিন্তু পেয়ে যাবে। এটা আপনার আঁচলের মধ্যে, ঠিক আছে, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে, অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে পুরো বডিতে, মাত্র চারশো টাকায়, মাত্র কিন্তু আপনার চারশো টাকার মধ্যে চলে আসে। এই যে পুরো অল বডি ঠাসা কাজের মধ্যে হবে,
টোটালটাই কাজ।
হ্যাঁ পুরো অল বডি, পুরো সম্পূর্ণ বডি মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
এই যে হ্যাঁ পুরো হচ্ছে এমন অল বডি, পুরো অল বডি এমন কাজটা করা থাকবে।
পাটা মোটিভ করা আছে না,
এটা কিন্তু কোনো প্রিন্টের নাই, পিন এমব্রয়ডারি নাই, এটা কিন্তু ডাইরেক্ট পুনা। আর এগুলো হচ্ছে কিন্তু পিওর রেশম জামদানির মধ্যে চলে আসে, পিওর রেশম জামদানির মধ্যে চলে আসবে। এটা যেমন হচ্ছে আপনার তিনটে পাড়ের মধ্যে, একটা শাড়ির আপনার তিনখানা পাড় হবে।
তিনটে পাট।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা আসল
হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন, বেগমপুরের স্টাইলে হচ্ছে তৈরি করা। এই যে পুরো ইউনিক ডিজাইন, এ দেখুন এটা পুরো বডি, অল বডি, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার এমন কাজের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র কিন্তু আপনি চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে আপনার একেবারে ইউনিক ডিজাইন।
দেখুন এটা আঁচল, ঠিক আছে, এটা আঁচলের মধ্যে আসবে। এটা আপনার বডি, অল বডি, সম্পূর্ণ বডি আপনার এমন হচ্ছে অল বডি কাজের মধ্যে আসবে।
টোটাল
এটা মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে আসবে, চারশো কুড়ি টাকার মধ্যে আসবে।
চারশো কুড়ি টাকা।
এই যে পিকক জামদানি, পিককের মধ্যে হবে।
বাহ,
এই যে পুরো বডি, হ্যাঁ পুরো অল বডি আপনার এমন কিন্তু কাজ করা থাকবে, পুরো অল বডি, সম্পূর্ণ বডি।
ময়ূর
এটা আপনার আঁচলের মধ্যে আসবে, আর এটা কিন্তু আপনার বডির মধ্যে আসবে। পুরো অল বডিটা সম্পূর্ণ এমন বডি হচ্ছে কাজ করা থাকছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি হচ্ছে এমন অল বডি।
পারখানা পার করা সুন্দর লাগে।
তাছাড়া আমাদের কাছে সবথেকে আরো কম দাম থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটিস দামে কিন্তু আমাদের কাছে আপনারা সব জামদানি পেয়ে যাবেন, হাত জামদানি পেয়ে যাবেন। এবার তো আমি কিছু কম দামের হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে দেখাই, ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ, চোদ্দ হাত হ্যান্ডলুম মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এই যে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আপনার কিন্তু চোদ্দ হাত হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
উইথ বিপি থাকছে।
হ্যাঁ, উইথ বিপি চোদ্দ হাত শাড়ি মাত্র একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কাঁথা স্টিচ হ্যান্ডলুম, ঠিক আছে, এই যে মাত্র দুশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা পিস গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, পুরো কাঁথা স্টিচ, পুরো অল ওভার, মাত্র দুশো চল্লিশ টাকায়, মাত্র দুশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো
এই যে সানফ্লাওয়ার, ঠিক আছে, খাদির ওপর মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো কুড়ি টাকায়, ঠিক আছে।
দুশো কুড়ি টাকা। বাহ,
টাইপ খাদি, টাইপ খাদি, হ্যাঁ পুরো অল বডি আপনার এমন হচ্ছে জরির হচ্ছে টেস্টের জরির কিন্তু টাইপ করা থাকছে।
টাইপ খাদি
খাদির মধ্যে প্রচুর ভ্যারাইটিস পাবেন। এই যে টাইপ খাদি, পুরো অল বডি আপনার এমন টেস্টের জরির কাজ, হ্যাঁ হ্যাঁ পুরো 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 বডি, অল বডি চোদ্দ হাত শাড়ি, চোদ্দ হাতে কিন্তু আপনার কাজটা থাকছে মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায়।
টোটালটা এই কাজ আছে, থাকবে আর কি।
এই যে বাউল খাদি, ঠিক আছে, অল, হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পুরো অল বডি আপনার এমন কিন্তু কাজটা থাকবে, ঠিক আছে, মাত্র দুশো চল্লিশ টাকায়, মাত্র দুশো চল্লিশ টাকায় কিন্তু আপনি অল বডি এমন প্রিন্ট পেয়ে যাবেন।
তো প্রিন্ট দুশো চল্লিশ টাকা,
এগুলোর প্রত্যেকটা কিন্তু আপনি কুড়িটা বাইশটা করে কিন্তু কালার পাবেন, কুড়িটা বাইশটা করে কিন্তু আপনি এনি টাইম আমাদের কাছে কিন্তু কালার পেয়ে যাবেন।
কুড়িটা বাইশটা করে কালার,
এই যে টিস্যু খাদি, টিস্যু খাদি, পুরো অল বডি এমন টিস্যু করা থাকবে।
এ ওয়ান কোয়ালিটি,
হ্যাঁ, এ ওয়ান কোয়ালিটি। এর দাম মাত্র হচ্ছে আপনার হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা।
যে সাদা লাল খাদির মধ্যে আসবে, এই যে এটা আপনার আঁচলের মধ্যে থাকবে, ঠিক আছে, এটা আপনার আঁচলের মধ্যে, হ্যাঁ আর এটা কিন্তু বডি, অল বডি আপনার এমন পারখানা করা থাকবে, সম্পূর্ণ বডি।
এটা আসলের মধ্যে থাকবে।
এই যে সম্পূর্ণ বডি, এই যে হ্যাঁ পুরো বডি, এই যে পুরো বডি কিন্তু আপনার এমন থাকছে।
দেখাও, এটা এটা বডি থাকছে।
এটা বডি, পুরো বডি কিন্তু থাকছে।
হুম,
আর এটা কিন্তু আপনার আঁচল থাকছে মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকার মধ্যে চলে আসছে।
দুশো আশি টাকা,
সরস্বতী পুজো, সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো স্পেশাল মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় কিন্তু চলে আসবে।
আড়াইশো টাকা, একদম নতুন ডিজাইন।
হ্যাঁ এটা আপনার আঁচল আর এটা কিন্তু বডি।
আচ্ছা, এর কালার আছে তো?
হ্যাঁ এটা সাদা আর হচ্ছে হলুদ কালার, হ্যাঁ দুটো কালারের মধ্যে পাবেন, শুধু সাদা কালার আর হলুদ কালারের মধ্যে পাবেন।
দুটো কালার
এই যে এখানে বেস্ট কোয়ালিটির, হ্যাঁ টেস্টের জরির মধ্যে হবে, বেস্ট কোয়ালিটির মধ্যে হবে।
জরির কাজ থাকছে, টোটাল
এই যে হ্যাঁ এটা আপনার হচ্ছে পুরো হচ্ছে অল বডি কিন্তু আপনার এমন কাজটা করা থাকবে, সম্পূর্ণ বডি।
বিয়ে করা কাজ আছে না? টোটালটাই
আর চোদ্দ আর সাড়ে চোদ্দ হাতে কিন্তু আপনার এমন কাজ করা থাকবে। আর কাপড়টার ওজন মিনিমাম আপনার ছশো গ্রাম কাপড়টার ওজন হবে।
দুশো গ্রাম ওজন।
হ্যাঁ আমাদের খাদির ওজন সাড়ে পাঁচশো ছশো, আর এটা কিন্তু আপনার হচ্ছে ছশো গ্রাম ওজন হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে এই মানে কটন সিল্কের মধ্যেই আরো কিন্তু কম দামে আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা আপনার আঁচল,
এটা আঁচল,
এটা আঁচল ইটকতের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি, অল বডি কিন্তু আপনার এমন কাজ, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা করা থাকছে ইটকতের মধ্যে।
দুডাঙ্গা পাড়ের মধ্যে থাকে।
হ্যাঁ পুরো ইটকতের মধ্যে। এই যে মাত্র হচ্ছে তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা।
এই যে আপনার টিস্যু লিলেনের মধ্যে হবে, হ্যাঁ টিস্যু লিলেন মাত্র সাড়ে সাতশো টাকা, হ্যান্ডওয়ার্কের কাজ, ইটকত পা থাকবে।
তিনশো নিলেন
এই যে এটা আপনার আঁচল অল বডি, এবং দুই পারে কিন্তু আপনার ইটকতের কাজ করা থাকবে। আর এটা কিন্তু লিলেনের মধ্যে, টিস্যু লিলেনের মধ্যে মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে চলে আসবে, মাত্র সাড়ে সাতশো টাকা। এই যে এটা হবে মাত্র টিস্যু লিলেন, এটাও আপনার হ্যান্ডওয়ার্কের কাজ, ঠিক আছে। এটাও আপনার হ্যান্ডওয়ার্কের কাজ, এই যে টিস্যু লিলেন মাত্র সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো টাকার মধ্যে চলে আসবে।
সাড়ে ছশো টাকা,
এই যে আসাম, এটাও একখানা টিস্যু লিলেনের মধ্যে আসবে, ঠিক আছে। এটার দাম মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
অল বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে, সম্পূর্ণ বডি, এই যে পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে মাত্র সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রচুর। এই যে আসাম খাদি মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আসাম খাদির মধ্যে হবে, হ্যান্ডওয়ার্কের কাজ সম্পূর্ণটা কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ অল বডি আপনার হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা টিস্যু লিলেন, টিস্যু খাদি, এই খাদি লিলেনের মধ্যে হবে, হ্যাঁ খাদি লিলেন ইটকতের কাজ করা।
খাদির নিলেন কোথায় কাজ করে না?
এই যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে, পুরো অল বডিটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে, পুরো ওই যে অল বডি আপনার কিন্তু এমন ইটকতের কাজ করা থাকবে সম্পূর্ণ বডি, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে একখানা হচ্ছে আপনার খাদি লিলেনের মধ্যে হবে, ঠিক আছে।
মাত্র চারশো হচ্ছে কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা
হ্যান্ডওয়ার্কের কাজ, সম্পূর্ণটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের কাজ, মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে খাদির আপনি আরো প্রচুর ভ্যারাইটিস আইটেম পাবেন, কটন সিল্কের মধ্যে পাবেন, কম দামের মধ্যে পাবেন। এবার তো কিছু কম দামের সিল্কের মধ্যে দেখাই, ঠিক আছে, কম দামের সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে
এই যে এটা হচ্ছে বেনারসি, সিলভার বেনারসির মধ্যে, ঠিক আছে।
জানা এটা কালার ভ্যারাইটিস থাকছে না।
হ্যাঁ, ছটা করে কালার। এটা আপনার বডি, আর এটা কিন্তু আপনার আঁচলের মধ্যে হবে। এই যে এটা আপনার আঁচল, এটা কিন্তু বডির মধ্যে হবে।
হুম হুম টোটাল রাখা আছে
অল বডি কিন্তু আপনার এমন কাজ আসছে। হ্যাঁ, অল বডি আপনার এমন কাজটা থাকছে মাত্র হচ্ছে চারশো টাকায়, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসছে।
চারশো টাকা,
এই যে সেমি কাতান, হ্যাঁ সেমি কাতান বেনারসি, ঠিক আছে, এই যে সেমি কাতান বেনারসি হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেমি কাতান বেনারসি।
তিনশো পঞ্চাশ টাকা টোটালটাই কাজ গিয়েছে।
হ্যাঁ, পুরো অল বডি আপনার এমন কাজ থাকবে। প্রচুর প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে মালবেরি বকেট, ঠিক আছে, মালবেরি বকেট পেয়ে যাবেন মাত্র হচ্ছে তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায় মাত্র মালবেরি পকেট পেয়ে যাবেন তিনশো সত্তর টাকায়। এটা আপনার হচ্ছে বডি হবে, ঠিক আছে, আর এটা আপনার আঁচলটা হবে, এটা আঁচলটা হবে। এই যে মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু আপনি মালবেরি পকেট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে এছাড়া প্রচুর একশো এক আমাদের কাছে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন মটকা বাটি, ঠিক আছে। এগুলো আপনারা অন্য যে কোনো হচ্ছে দোকানে আপনারা একবার হচ্ছে খুঁজে তারপরে আমার কাছে হচ্ছে আপনারা দামটা বলুন, আমি ঠিক বলছি না ভুল বলছি। এই যে মটকা বাটিক, এটা আপনার আঁচল, ওইটা আপনার ব্লাউজ পিস, ঠিক আছে, এটা আপনার আঁচল, আর এই যে বডি, অল বডি কিন্তু আপনার এমন প্রিন্টটা করা থাকবে পুরো বডি, ঠিক আছে, মাত্র হচ্ছে চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় মটকা বাটিক পেয়ে যাবেন।
চারশো
এছাড়া আমাদের কাছে সিল্কের প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে। যে কাঞ্জিবরম হবে, এই যে কাঞ্জিবরম মাত্র পাঁচশো আশি টাকায়। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কম দামে কিন্তু আরো কাঞ্জিবরম আছে, চারশো হচ্ছে তিরিশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে কাঞ্জিবরম আরম্ভ।
পাঁচশো আশি টাকা
ভালো চুড়ি আছে, প্রচুর সিল্কের আইটেম আছে, সিল্কের আরো প্রচুর ভ্যারাইটিস আইটেম পাবেন। এর জন্য মা শাড়ি সেন্টারে আসতে হবে, ভিজিট করতে হবে। আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা বাড়ি বসে কিন্তু এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেখিয়ে পেয়ে নেবেন। এটা আপনাদেরকে তাঁত দেখায়, এই যে তাঁত মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পুরো অল বডি আপনার এমন থাকছে, এটা আপনার আঁচলের মধ্যে আসছে, ঠিক আছে, আর এটা কিন্তু আপনার পুরো হচ্ছে বডির মধ্যে আসে, পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট guarantee সমেত কটন, ঠিক আছে, মাত্র একশো সত্তর টাকায়।
পিওর কটন
আপনার ছাপা শাড়ির থেকেও কিন্তু আপনাদের প্রচুর দাম কমে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকায়। এই যে পিওর ভেলভেট পাড়ের ওপর, ঠিক আছে, পিওর ভেলভেট পাড়ের মধ্যে হবে, হ্যাঁ পিওর আপনার হচ্ছে তিনশো হচ্ছে তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভেলভেটের মধ্যে তিনশো তিরিশ টাকা।
এই যে মাত্র তিনশো দশ টাকায়, মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকায় অল বডি, সম্পূর্ণ বডি কাজটা হবে মাত্র তিনশো দশ টাকায়, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, অল ওভার কাজ,
এই যে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার মধ্যে,
তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে। তাঁত আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস এর মধ্যে কিন্তু আমাদের কাছে আপনারা তাঁত পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে পাবেন, মাত্র তিনশো তিরিশ টাকা। প্রচুর তাঁতেরও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, হ্যান্ডলুমের আছে। আর জামদানি তো আপনারা দেখছেন, জামদানি অগুন্তি আমাদের কাছে। যারা মনে করছেন আসবেন নেবেন, আর যারা আসতে পারবেন না মা শাড়ি সেন্টার ওপরে আমাদের কাছে ধুতি, বিয়ের ধুতি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু আপনারা এ টু জেড আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এর জন্য মা শাড়ি সেন্টারে আসতে হবে, ভিজিট করতে হবে। আর আপনারা আসতে না পারলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এক পিস শাড়ি বাড়ি বসে কিনতে পারেন। আপনারা ফার্স্টে এক পিস শাড়ি নিয়ে যাচাই করে দেখুন, যদি কোয়ালিটি ভালো লাগে তারপরে আমার কাছ থেকে আপনারা অবশ্যই আরো কিন্তু প্রচুর পরিমাণে মাল নিতে পারেন। চলুন আজকে এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার দাদা।